বাংলাদেশ জামায়াতে ইসলামী মালাপাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, উপজেলার শুরার সদস্য, অর্থ ইউনিয়নের সম্মানিত সভাপতি মাওলানা ইরফান পাঠান, আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, এই গ্রামের জামাতা বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগরের সংগ্রামী নায়েবে আমির, সাবেক ছাত্রনেতা অধ্যাপক এ কে এম এমদাদুল হক মামুন, আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত প্রধান বক্তা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় সদস্যরার সম্মানিত সদস্য, বিশিষ্ট আইনজীবী, কুমিল্লা পাঁচ বৈদ্যুৎ ব্রাহ্মণপাড়ার গণমানুষের নেতা অ্যাডভোকেট ডক্টর মোবারক হোসাইন, আমন্ত্রিত সম্মানিত নেতৃবৃন্দ, সমাগত সম্মানিত মালাপাড়াবাসী, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাকের ফ্যাসিস্ট মুক্ত উন্মুক্ত পরিবেশে আল্লাহ পাক আমাদেরকে আজকের অনুষ্ঠান করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যার আদর্শ বাস্তবায়ন করার জন্য জামাত ইসলামী তৎপরতা, শহীদদের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি, যারা হকের জন্য বাতিলের রোষানলে পড়ে জীবন দিয়েছেন, বিশেষ করে চব্বিশের জুলাই আন্দোলনে যাদের রক্তের বিনিময়ে একটি নতুন দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ পেয়েছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের সমাজ ভূখণ্ডে আল্লাহর আইন এবং সত্যের শাসন প্রতিষ্ঠার এক মহান কাফেলার নাম। আমরা বিগত সময়ে দেখেছি তিপ্পান্নটি বছর মানব তৈরি করা মতবাদ দিয়ে বাংলাদেশ পরিচালিত হয়েছে। আমরা ধর্মনিরপেক্ষ মতবাদ দেখেছি, আমরা জাতীয়তাবাদ দেখেছি, আমরা সমাজতন্ত্র দেখেছি, মানব তৈরি বিভিন্ন তন্ত্র মন্ত্র আমরা দেখেছি। এই সমস্ত তন্ত্র মন্ত্রগুলো মানুষের জীবন সমস্যার সমাধানের পরিবর্তে গোটা জাতির উপরে অভিশাপে তারা পরিণত হয়েছিল। আমরা বিশ্বাস করি আল্লাহর আইন প্রতিষ্ঠা ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। দীর্ঘ পর্যালোচনার পরে আজকে প্রতিবাদ হয়েছে। প্রতিবাদ সেটা অভিশাপ, সমাজতন্ত্র সেটা আত্মার বন্দী স্বরূপ, ধর্মনিরপেক্ষতা সেটা ধর্মহীনতা, জাতীয়তাবাদ সেটা সংকীর্ণতা। কোরআনের বিজয়ের জন্য, মানবতার বিজয়ের জন্য কোরআনের শাসন প্রতিষ্ঠা ছাড়া বিকল্প কোনো পন্থা নেই পথে। সম্মানিত উপস্থিতির পাশাপাশি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সমাজের সৎ রীতিটা প্রতিষ্ঠিত করতে চায়। এই কথা শুধু মুখে বলে জামাত ইসলামী ক্ষান্ত হয় নাই। বিগত সালে দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত আমাদের দুটি মন্ত্রী সমাজ কল্যাণ মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় পরিচালনা করার পরে প্রমাণিত হয়েছে। তারা প্রমাণ করেছে মাইক্রোস্কোপ।
যন্ত্র দিয়েও তাদের এক টাকার কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। এজন্য আজকে ছাত্র জনতা যে উদ্দেশ্যে জীবন দিয়েছে, দুর্নীতি মুক্ত বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ করার জন্য বাংলাদেশ জামাত ইসলাম ছাড়া এই স্লোগান বাস্তবায়ন করা সম্ভব নয়। আসুন আমরা কাঁধে কাঁধে মিলিয়ে আগামী একটি স্বপ্নের বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহায়তা সবাই করতে হয়। সবাই কথা আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।